তোমরা জানোই যে আমি গেছিলাম তারাপীঠে বাবা মাকে নিয়ে, সবাইকে নিয়ে পুজো দিতে। তো আমরা যখন তারাপীঠে গিয়ে পৌঁছলাম তখন বাজে সকাল দশটা। তো আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো, তো আমরা তাই চেষ্টা করছি তাড়াতাড়ি করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে পুজো দিতে যাওয়ার, কারণ সাড়ে এগারোটার মধ্যে আমাদের পুজোর ওখানে পৌঁছতে হবে মন্দিরে। তো বাবা মা সবাইকে রেডি করে তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম মন্দিরে পুজো দিতে। এই যে মন্দিরের প্রাঙ্গণে আমরা এসে গেছি, কারণ বারোটার থেকে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তারপরে আর পুজো দেওয়া যাবে না। আর আমাদের এই পুজোটা ছিল হচ্ছে গিয়ে মানসিক পুজো। মায়ের কাছে মানত করা ছিল যে আমরা পুজো দেব, প্লাস হচ্ছে অন্নভোগ দিয়ে আমরা আর কি পুজো করব। তো সেই হিসেবে মায়ের কাছে পুজো দেওয়া হচ্ছিল। তো পুজো কমপ্লিট করে মাকে দর্শন করে, কারণ প্রথম যে পুজোটা করা হয়েছিল সেটা মায়ের কাছে গিয়ে পুজো করা হয়েছিল, যেটা শৃঙ্গার পুজো বা কিছু একটা বলে। তো সেইভাবেই শাড়ি কাপড় সব কিছু দিয়ে, যাই হোক পুজোটা তো হয়েছে কোনো রকমভাবে, তারও বেশ কিছু ঘটনা ঘটেছে, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কারণ তারাপীঠে যে কত রকমের কিছু হয় সেটার কিছু বলার নেই। যাই হোক চলো, আমরা তো আমাদের মনের দিক থেকে গেছিলাম মায়ের কাছে, বাকি পাণ্ডারা যেগুলো করেন সেগুলো তো থাকেই, তাদের বিভিন্ন রকমের বক্তব্য। যাই হোক সেই সমস্ত কিছু আমি অন্য একটা ভিডিওতে কি কি হয়েছে আমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো, মায়ের কাছে পুজো দেওয়া হচ্ছে এখন। পুজো দিয়ে আমরা যেটা ভোগের পুজো দেওয়ার কথা ছিল সেই জন্য আমরা মন্দিরের পেছন গেটের ওখানে যেখানে ভোগ ঘর, ওই যে লাল ঘরটা দেখতে পাচ্ছ, সেইখানে আমরা বসেছিলাম। তো এইখানে দেওয়ার ওপরে বাবা মা বসে রয়েছে, আর এই যে এক একটা থালায় যারা যাদের ভোগের দিয়ে পুজো করার আছে, তো তাদের তাদের যারা পাণ্ডা রয়েছেন তারা এরকম ভোগ নিয়ে যাচ্ছেন আর কি এক এক করে। আমরাও এরকমভাবে বসে রয়েছি, মানে এখানে দাঁড়িয়েছিলাম বা কিছু আমাদের থালা কখন যাবে সেই হিসেবে। তো প্রত্যেকের এইভাবে যাচ্ছে দেখছি, এবং সত্যি এই মুহূর্তটা একটা খুব সুন্দর মুহূর্ত ছিল। তার কারণ হচ্ছে আমাদের জার্নিটা অনেক লম্বা একটা জার্নি ছিল, তারপর রাস্তায় প্রচুর প্রবলেম হচ্ছিলো, সেই সমস্ত গল্প অন্য একটা ভিডিওতে করব। তো এই দেখো সমস্ত পাণ্ডারা যাদের যাদের ভোগের পুজো রয়েছে তারা এইভাবে ভোগ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ভেতরে মায়ের ভোগ শুরু হবে, আর এখানে ভোগ শুরু হয় প্রায় ওই একটা দেড়টা থেকে, একটা দেড়টা থেকে ভোগ শুরু হয়। তো আমাদেরও পাণ্ডা ওই যে বাঁশের এই পাশে এই যে উনি দাঁড়িয়ে রয়েছেন। আমরা পুজো দিয়েছিলাম হচ্ছে গিয়ে ওখানকার পূজা ভাণ্ডার বলে একটা ঘর থেকে। তো সেখানকার যিনি পাণ্ডা ছিলেন সেই আর কি তার আর একজন লোককে দিয়ে উনি আমাদের পুজোটা করিয়ে দিয়েছিলেন। তো তারপরে মায়ের কাছ থেকে ভোগ নিয়ে এসে উনি আমাদেরকে দিচ্ছিলেন। এই হয়ে গেছে মায়ের কাছে ভোগ নিয়ে আসা। তবে এই ভোগের মধ্যে কিন্তু অনেক কিছু প্রবলেম ছিল, যেগুলো আমরা পরে জানতে পারলাম, যেগুলো আমাদেরকে ভোগে দেয়নি। যাই হোক, সেই ঘটনাটা তোমাদের সাথে পরে একটা ভিডিও করে আমি শেয়ার করব যে আমরা কি কি পাইনি, কি কি সেখানে থাকে এবং আমাদের সাথে কিভাবে বিষয়টা চিট করা হয়েছে। যাই হোক, আমরা তো তখন জানতাম না, পরে জিনিসগুলো জানতে পেরেছি। বাট আমার মনে তখন একটা শান্তি ছিল যে আমি মাকে অন্নভোগ দিয়ে পুজো দেবো বলেছিলাম, একটা মানত ছিল, মায়ের মানত ছিল আর কি, তো সেটা আমরা করতে পেরেছি। এইটুকুই আমার মনের মধ্যে তখন শান্তি ছিল। তো যাই হোক, এই অন্নভোগে কী কী ছিল সেটাও তোমরা দর্শন করে নিলে। এবার এই ভোগটা নিয়ে আমি এক এক করে প্রত্যেকের মাথায় একটু করে ছুঁয়ে দিলাম, কারণ এখানে মায়ের ভোগটা যারা যারা থাকে তারা যদি উপোস করা থাকে ছুঁতে পারে। তো এই যে প্রথমে মাকে ছুঁয়ে দিলাম, তারপরে বাবাকে ছুঁয়ে দিলাম, দেন আমি। তো এইভাবে আমাদের তারাপীঠের পুজো দেওয়া। তোমাদের সাথে গল্প হবে আবার একটা অন্য ভিডিও।